হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম পুরানো একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু অনেক পুরানো, মানে আমার দেবরের বিয়ের কয়েকদিন আগের ভিডিও, কিন্তু সময়ের অভাবে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই আর ভিডিওগুলো আমি আপলোড দিতে পারি না। ভিডিওগুলো এডিট করতে গিয়ে, ভয়েস দিতে গিয়ে সবাইকে অনেক মিস করতেছি, বিশেষ করে বাবার বাড়িটাকে অনেক মিস করি। আসলে ওইভাবে বাবার বাড়িতে যাওয়া হয় না। ওই দিন রাতে গেছিলাম আমরা কুমিল্লা থেকে, মানে বিয়ে শপিং করে রাতে বাবার বাড়িতে আসছিলাম। এই যে পরের দিন সকালে সবাই মিলে এখানে নাস্তা করতেছি, গরুর মাংস, রুটি। তারপর এখানে আমার জ্বর ছিল, আমার আম্মু আমার আনারস কেটে দিয়েছে। এই যে এখানে কাঁঠাল, মানে বাবার বাড়িতে আসা মানেই তো হয়েছে খাবার দাবার খাওয়া। এই যে এখানে আম্মু অনেকগুলো ডাব পেড়ে রেখেছে, আর সবাই অনেক মজা করে ডাবগুলো খেয়েছে। শুধু আমিই খাইতে পারি নাই, কারণ আমার অনেক জ্বর, সর্দি, কাশি সব কিছু ছিল, তার জন্য আর আমি খেতে পারি নাই। এই যে এদিকে মানে একদম বিলে টাটকা টাটকা মাছ, অনেকগুলা মাছ ছিল এখানে। এগুলো আপুরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এগুলো রান্না করবে। মুরগি, ইলিশ মাছ, গরুর মাংস, অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমি সব কিছুর ভিডিও নিতে পারি নাই, কারণ বাপের বাড়িতে আসার পরে এখান থেকে ওইখানে ছুটাছুটি করতেছি, এক জায়গায় তো আর বসেই থাকি না। আসলে বাবার বাড়িতে আসলে মেয়েরা হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে, এটাই স্বাভাবিক। আর আমরা সব বোনেরা একসাথে হলে সবসময় মিলাদ পড়ানো হয়, এবারও সেম। এই যে এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি পাকানো হবে। আর এদিকে বাবুর্চি আঙ্কেলে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, উনিও কিন্তু অনেক মজা করে এই বিরিয়ানিটা রান্না করলো। এই তো এদিকে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড মিলে অনেক মজা করে আনারস মাখা খাচ্ছি, একদম ঝাল ঝাল করে, কারণ অনেক জ্বর ছিল। এই জ্বরের মধ্যে ঝাল ঝাল আনারস মাখা কিন্তু অনেক মজা। বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা টক খাবার খাচ্ছি। আসলে বাসার মধ্যে তো আর বাইরে হওয়া যায় না, বাসার ভিতরেই বসে থাকা লাগে, কিন্তু বাবার বাড়িতে আসলে বাইরে বসে বসে আড্ডা দিয়ে মজা করি, অনেক ভালো লাগে। এই তো আমরা সব বোনেরা মিলে এখন আবার আমার ছোটো চাচার বাড়িতে চলে আসলাম। আমাদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে আমাদের বাড়ির আশেপাশটা অনেক সুন্দর। এই যে কাকার বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের দুই বাড়িতে কিন্তু অনেক গাছপালা, বেশিরভাগ গাছই হলো আম গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ। মাশাআল্লাহ, সব রকমের ফল গাছই আছে আমাদের বাড়িতে। আমার বাপ চাচারা মানে গাছ লাগাইতে অনেক বেশি পছন্দ করে। আমার বাবা তো গাছ লাগাইতে অনেক পছন্দ করতো, যেখানেই যাইতো ওইখানেই গাছ লাগাইতো, মানে যেখানে উনি চাকরি করতো ওইখানেই গাছ লাগাইতো। সব জায়গায় ওনার হাতে স্মৃতি আছে।
এই যে কাকাদের বাড়িতে অনেকক্ষণ ছিলাম, তারপরে আবার অন্য কাকাদের বাড়িতে যাচ্ছি। আর পথে রাস্তার পাশে দেখেন কি বাতাস। আমি যত জায়গায় যাই না কেন, আমার মনে হয় যে আমাদের এলাকার মতো সুন্দর আর অন্য কোথাও নেই। আসলে যার যার এলাকা তার তার কাছে সুন্দর লাগে, কিন্তু বিশেষ করে আমাদের এলাকাটা আমার কাছে বেশি ভালো লাগে। এদিকে হাঁটতে চলতে সব দিক দিয়ে সুবিধা অনেক ভালো। দেখা যায় মানে নিজের মতো করে চলা যায়, বাইরের কোনো লোক নাই, নিজের এলাকার মানুষই। খুবই ভালো লাগে নিজের এলাকায় আসলে, কিন্তু এখন আর তো আর আগের মতো আসা হয় না। যখনই বাবার বাসায় আসি আমরা কিন্তু অনেক মজা করি, এনজয় করি। আসলে অল্প সময় নিয়ে আসি, তারপরে অনেক ভালো লাগে। আর এখন তো আমার থেকেও বেশি ভালো লাগে আমাদের বাচ্চাদের। বাচ্চারা নানুর বাড়িতে আসলে শুধু ঘুরতে বের হও, ঘুরতে বের হও এই কথাটাই বলে, কারণ চারপাশটা অনেক সুন্দর, ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা। প্রকৃতি এমনিতেও সুন্দর, তার মধ্যে আমার বাবার এলাকাটা আমার কাছে বেশি ভালো লাগে। এই যে ঘুরে ফিরে এসে দেখি বাবুর্চি আঙ্কেলের বিরিয়ানি রান্না করা শেষ। এখন সবাই মিলে এগুলা প্যাকেট করে নেবে, প্যাকেট করে আবার মসজিদে পাঠিয়ে দিবে। বাবার বাড়িতে আসার পর থেকেই সবাই অনেক মজা করতে আছে। আর অন্যদিকে তো আমার অনেক জ্বর, শরীর ব্যথা সব মিলিয়ে তারপরেও অনেক মজা করেছি। এই দেখেন আপনাদের সাথে শেয়ার করছি আমার একটা নাতি, এটা কিন্তু আমার নাতি হয়, আমার বোনের মেয়ের ছেলে, মাশাআল্লাহ বলবেন সবাই। ওকে নিয়ে আমরা সবাই অনেকক্ষণ মজা করলাম। নাতিও অনেক মিশুক, সবার কোলে আসে। এই তো আবার সকালবেলা মানে পরের দিন সকালবেলা আবার ঘুরতে চলে এসেছি। এখানে এসেছি মানে বিলের মাছ কেনার জন্য। আসলে রাস্তা এই পথ অনেক মিস করি। আমরা যখন ছোট ছিলাম, মানে ছোটোবেলা থেকে স্কুলে আসা যাওয়া, কলেজ পর্যন্ত এই পথটা দিয়ে যেতাম আসতাম, সব মিলিয়ে অনেক মিস করি। এই যে দেখতে পাচ্ছেন ওনারা মাছ ধরতে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু মানে শ্বশুরবাড়িতে এইসব কিছুই দেখতে পাই না। আমরা তো যখন মানে বিয়ের আগে সব সময় নৌকা দিয়ে এই বিলগুলোতে ঘুরতাম আর খুবই মজা করতাম মানে আমাদের কাজিনদের সাথে। এখন বর্ষা আসলে বাবার বাড়িকে মিস করি বেশি, কারণ অনেক মজা করেছি জীবনে, কিন্তু এখন বিয়ের পর এগুলা কিছুই চোখে দেখি না, তার জন্য বেশি মিস করি। এই দেখেন মানে আমাদের এলাকাটা কতটা সুন্দর, দুই পাশে দুইটা মাঠ, আর দেখা যায় বর্ষার সময় দুই মাঠে পানি চলে আসে, পাশে যেহেতু নদী আছে, আর সবাই অনেক মাছ ধরে এখানে। আর সকালবেলায় এই রাস্তা দিয়ে সবাই হাঁটতে বের হয়, অনেক ভালো লাগে। আমরা সবাই সকালে আসছি, অনেক ভালো লেগেছে। দেখেন ওইদিকেও মাছ ধরতে আছে। এদিকের জেলেদের কাজই হলো মাছ ধরা। সবাই সকালবেলা মাছ ধরে আবার বাজারে গিয়ে বিক্রি করে, একদম তরতাজা ফ্রেশ মাছ, খুবই ভালো লাগে। আর মাছগুলো কিন্তু অনেক স্বাদ, এক এক অঞ্চলের মাছ এক এক রকম। আমাদের এদিকের আমাদের নদীর মাছ কিন্তু অনেক মজা।
আমরা সব বোনেরা মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আর ছেলে মেয়ে তো প্রশ্ন করতে আছে একের পর এক, ওরা কি করে, মাছগুলা কি করবে। ওদের কাছেও খুবই ভালো লেগেছে এখানে আসার পর। আর অন্যদিকে তো আমার শরীরে অনেক জ্বর, ব্যথা সব মিলিয়ে, তারপরও মানে অনেক ভালো লেগেছে। কি আর বলবো, বাবার বাড়ি তো বাবার বাড়ি, যত জায়গায় যাই না কেন বাবার বাড়ির মতো শান্তির জায়গা কোথাও নেই। যাই আছে, বাবার বাড়ির সম্পদ লাগে না, টাকা পয়সা লাগে না, খাবারও লাগে না, তারপরও মনে হয় যে অন্যরকম শান্তি কাজ করে। একটা মেয়ের সবচেয়ে স্বাধীন জায়গা হলো তার বাবার বাড়ি। আর ইদানিং আমার ছেলে মেয়েও নানার বাড়ি অনেক পছন্দ করে। ওরা যখনই নানার বাড়িতে আসে, একটু পরে বলবে, "চলো একটু ঘুরতে বের হই, চলো না একটু ঘুরতে বের হই।" এই তো আপনাদের সাথে পুরো এলাকাটাই একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। এই তো এইদিকে কয়েকজন জেলে আমাদের জন্য মাছ নিয়ে এসেছে কেনার জন্য। আর আজকে আমরা বলছি, আমরা যা যা মাছ পাবো সব মাছ কিনে নেব। আর বিলের এরকম তরতাজা মাছ খেতে কিন্তু অনেক মজা। দেখেন এখানে সব রকমের মাছ, আর ওনারা সবগুলা মাছে আমাদের কাছে নিয়ে এসেছে। আর আমার বোনেরা এখানে দরদাম করতেছে মাছগুলা। আর এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লেগেছে, কি বলবো, আমার কাছে তো খুবই ভালো লাগে এই মাছগুলো খেতে। সবসময় আমরা আমার বাবার বাড়ি থেকে মাছ কিনে নিয়ে আসি। এই তো এখান দিয়ে আরেকজন নিয়ে আসছে অনেকগুলা কই মাছ। দেখেন একদম দেশি কই মাছ এগুলা, কত বড় বড় সাইজ। এই কই মাছগুলো বাজারে মানে পাওয়াই যায় না। বাজারে যে কই মাছগুলো পাওয়া যায় দেখা যায় এগুলো চাষের, আর এগুলো একদম বিলের মাছ, নদীর একদম তরতাজা মাছ। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এই তো সবগুলো মাছ কিনে এখন বাসায় চলে আসলাম। এদিকে এসে দেখি আবার ডাব পাড়া শুরু করছে আম্মু। আর বাবার বাড়িতে আসলে সব কিছুই একদম অথেন্টিক খাবার, দেশি খাবার, মাছ, তারপরে দেশি মুরগি, দেশি হাঁস, দেশি সব কিছু, দেশি ফল পাকড়া, অনেক ভালো লাগে। আর সবাই মিলে মজা করে খেতে আরও বেশি ভালো লাগে। এই তো এখানে আমার মা সবার জন্য ডাব পেড়ে নিল। আমার যেহেতু জ্বর, সর্দি, কাশি, তাই আমি আর খেতে পারলাম না ডাব, তাই আমার ডাবগুলো আবার আসার সময় আমাকে দিয়ে দিল। আর সবাই কিন্তু অনেক মজা করে ডাব খেয়েছে, বাচ্চারা তো বেশি মজা করে এই যে ডাবের শাঁসগুলো খেয়েছে। আমার ছেলে মেয়ে ডাবের শাঁস কিন্তু অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দ, কিন্তু সর্দি কাশির জন্য আমি কিছুই খেতে পারি নাই, কারণ অনেক কাশি ছিল। বাচ্চারা খেয়েছে, মজা করেছে, সেটাতে আমি অনেক খুশি ছিলাম। আর এদিকে দেশি হাঁস মুরগি আনা হয়েছে। আমরা যেহেতু সবাই আবার চলে আসব, যে যার বাড়িতে চলে যাব, তাই মা এখানে সবার জন্য আমড়া পাড়ছে। আর আমড়া গাছটা কিন্তু অনেক বড়। আসলে বাবার বাড়ি মানেই হলো অন্যরকম জায়গা, অন্যরকম আনন্দ, এখানে কোনো বাধা নেই। কয়েকদিন সবার সাথে অনেক ভালো লাগছে, কিন্তু বিদায় মুহূর্তটা অনেক কষ্টকর ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।